আত্মীয় খুঁজতে খুঁজতে আপনি হাঁপিয়ে গেছেন? ও, আপনি তো বড় ব্লগার, আপনার চিন্তা নেই, আপনি চলে যাবেন সাবস্ক্রাইবার বন্ধুদের বাড়িতে। না, বন্ধু বলা যাবে না, ওটা তো আপনার পরিবারের লোক। হ্যাঁ, আপনার কাছে নিজের পরিবারের লোক পরিবারের লোক নয়, তাই পরিবারের লোকের মানে আনন্দ উৎসবে আপনি সামিল হবেন না। ওই আপনি কি, আপনি কোথায় সামিল হবেন? আপনি প্রথমে আত্মীয় তো খুঁজতেই হবে, সেটা হচ্ছে মোবাইল ফোনের লিস্ট মানে বের করে করে যেই আত্মীয়র বাড়িতে আপনি কখনো যাননি, ঠিক আছে, সেখানে ফোন করে সেই সময় আপনার খেজুরে আলাপ জড়াতে হবে। এই আত্মীয় আত্মীয় আপনারা বাড়ি আছেন, মনে আছে আমি কিন্তু আত্মীয়, হ্যাঁ আমি আপনাদের বাড়িতে থাকবো, তখন আপনি চলে যাবেন, সেই আত্মীয়র বাড়িতে থাকবেন। এটা হয়ে গেল ঠাকুমা বাড়ি। এবার মামা বাড়িরও তো একটা খুঁজতে হবে নাকি, নাহলে লোকে বলবে বাবা মামার বাড়ির কারোর সাথে যোগাযোগ নেই, সেটি বললা যাবে না প্রদীপবাবুকে। প্রদীপবাবু আবার মামার বাড়ির দিক থেকেও একজনকে খুঁজে নিল। যাই হোক, দুটো আত্মীয় হয়ে গেল, ব্যালেন্স হয়ে গেল, ইকুয়াল ইকুয়াল। বাবার বাড়িরও একটা আত্মীয়, মায়ের বাড়িরও একটা আত্মীয়, মায়ের বাড়ির একটা আত্মীয়, বাবার বাড়ির একটা আত্মীয়। এইবার তাহলে কি করা যায়? এইবার আত্মীয় স্বজন মোটামুটি খতম, এইবার যেতে হবে হ্যাঁ ওয়াইটি পরিবারের লোক, সাবস্ক্রাইবার আত্মীয়ার বাড়িতে। ওরে বাবা, আর প্রদীপবাবু যখন যায় যার বাড়িতে, তারা মালদার হবে না, তারা গরিব হবে, তার বাড়িতে গিয়ে প্রদীপবাবু উঠবে? No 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 না, প্রদীপবাবুর স্ট্যান্ডার্ড যতই লো থাকুক না, পয়সার দিক থেকে হাই হয়েছে, বাট শিক্ষাগত যোগ্যতা কালচারের দিক থেকে লোই আছে। হ্যাঁ, কারণ কি বলতো, কাক যদি ময়ূর সাজে কখনোই তাকে ময়ূর লাগে না, কাককে কাকই লাগে, বুঝেছেন তো? তো সেটা বড় কথা না। যাই হোক, প্রদীপবাবুর মানে সাবস্ক্রাইবার আত্মীয় স্বজন সব হতে হবে বড় লোক, ঠিক আছে? তো বড় লোক বাড়িতে চলে গেল। ওরে বাবা, সেখানে কি সুন্দর খাওয়া দাওয়া। বাচ্চাটিকে যার বাড়িতে গেছেন তার মানে আপ্যায়ন খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো ভদ্রমহিলাকে। হ্যাঁ, অবস্থাপূর্ণ দেখেই বোঝা যাচ্ছে। আর প্রদীপবাবু না বললেও সেটা আমরা বুঝতাম যে তারা অবস্থাপূর্ণ, কারণ প্রদীপবাবু ভাই যার তার বাড়িতে কিন্তু যায় না, বড় লোক বড় লোকা হতে হবে, তার বাড়িতে প্রদীপবাবু যাবে, বুঝলেন কি না? তো যাই হোক, সেখানে বাচ্চাটিকে কি সুন্দর খাইয়ে দিচ্ছে। আমি শুধু ভাবি, এরা তো সবাই সোশ্যাল মিডিয়া আছে, বাচ্চাটির মায়ের কি মানে বাচ্চাটির মা ঘুরছে, দেখুন ঘোড়া নিয়ে কিন্তু আপনারা বলবেন না যেন আমি হিংসা করি, আমি সত্যি কথা বলছি, ঘুরতে খুব ভালোবাসি, এতটা ভালোবাসি কি বলবো আর কি। হ্যাঁ, কিন্তু ওই যে সব সবাই তার সব কিছু হয়ে ওঠে না, তো সময় করলে নিশ্চয়ই ঘুরতে যাব। আমি শুধু ভাবি যে এর মায়ের কি ওইটুকু দুধের শিশুর কথা কি একবারও মনে পড়ে না? না, এটা তো একটা টেন্ট। কে বলছে এটা? জাস্ট পতিতা। যাই হোক, তিনি বলছেন যে এখন কিন্তু এটাই চলছে। কি চলছে? ওই যে এখন একটা অ্যাড আছে না, বলে এখন বাজারে কি চলছে? ফক চলছে না, এখন বাজারে চলছে পরকিয়া পরকিয়া। তো পরকিয়ার এই যে এই যে কি বলবো, এই ব্যাপারটা কে এনেছে? সর্বপ্রথম এনেছে জাস্ট পতিতা। সে আমাদের কি বলেছে? সে আমাদের বলেছে হ্যাঁ একটাই জীবন, সেই জীবনটাকে ভাই মানে শুয়ে বসে কাটালে হবে না, শুধু মজা নিতে হবে, মজা নিতে হবে। সেই মজার জন্য তোমাকে চলেও যেতে হবে। কিভাবে চলে যাবে? বাড়ি থেকে চলে যাবে, মজা নেবে, চলে আসবে। হ্যাঁ, ওই মজা নেওয়ার জন্য কিন্তু সংসার চাললে চলবে না। সবাই তো আর জাস্ট মানে পতিতার হাজবেন্ডের মতন ওই কি বলে হ্যাপি ভাইয়ার মতন ক্যাবলা হবে না। তো ওইটা আর কি জাস্ট পতিতার অ্যাডভান্টেজ, বুঝতে পেরেছেন তো? জাস্ট পতিতাই আমাদের শিখিয়েছে যে ঘরে একটা রাখতে হবে, বাইরে একটা রাখতে হবে। ঘরেরটা দিয়ে কাজ না চললে চিন্তা নেই, বাইরেরটাকে দিয়ে কাজ চালিয়ে নিতে হবে, বুঝতে পেরেছেন? আর কখন করতে হবে পরকীয়া আপনাকে? আপনার ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, বড় করে দেবেন, ব্যাস, তাহলে বড় হয়ে গেল, তখন আপনি করতে পারেন। না, তাদের মান ইজ্জতের কথা ভাববেন না, কারণ আপনি যদি তাদের মানে আপনার মতন তাকে না তৈরি করতে পেরেছেন, তাহলে আপনি কিসের মা হয়েছেন? এই হচ্ছে ওর বাড়ির মানে ওর বাড়ির কালচার আর কি। তো যাই হোক, এবার ওর মুখ থেকে এইসব কথা নিশ্চয়ই মানায় না। এখন ও বলছে এইটা নাকি পরকিয়া পরকিয়া এই বিষয়টা নাকি চারিদিকে চলছে। কার ক্ষেত্রে চলেছে? প্রথম মার্কেটে এনেছে, হ্যাঁ প্রথম মার্কেটে এনেছে হিতম, ওদিকে ঝিমি আর ওদিকে ঈশানী। এরা ত্রিকোণ প্রেমের নাটক করতে করতে সংসারটা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এত কিছু জানার পরেও তাহলে জাস্টের উচিত ছিল না যে এত হারামি মহিলা, চিন্তা করুন যে মিনার আর প্রদীপবাবুর সংসারটাকে জোড়া লাগানো। না না, ও তো ভাঙতে গেছে। এই যে ভাঙছে, কন্টেন্ট পাচ্ছে, এই যদি মিলে যেত এরা স্বামী স্ত্রী, তাহলে আর কন্টেন্ট পেত কি এ? হ্যাঁ, তাহলে কি আর মিনার সম্পর্কে বলতে পারতো? No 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 no, এর তো সংসার ভাঙাতেই ওস্তাদ। এখন এ মানে ভূতের মুখে রাম নাম আর কি। হ্যাঁ, এ এখন বলছে যে এই রকম নাটক করতে করতে নাকি সংসার ভেঙে যায়, ম্যান্ডি স্যান্ডির মতন সবার স্বামী হবে না। হ্যাঁ, মানে স্যান্ডিকে পুরো ওর হাজবেন্ডের মতন পেয়েছে, হ্যাঁ মানে ওর হ্যাপির মতন পুরো পেয়েছে। সবাই তার ওরকম হ্যাপির মতন ক্যাবলা টাইপ হবে না, সেটা আর কি বলতে চাইছে আর কি, বুঝতে পেরেছেন? ও এরপর এই সব নিয়ে এ ক্ষান্ত না হয়ে জাস্ট আবার কি মিলিদির পিছনে পড়লো। মিলিদি ছেলের হচ্ছে, আপনারা সবাই জানেন যে পৈতে হচ্ছে। আপনারা ভাবুন, ওরা যেখানে থাকে ব্যাঙ্গালোরে, সেখানে ওদের যথেষ্ট মানে কি বলবো কমপ্লেক্সে যথেষ্ট মানুষ আছে, তারপরেও কিন্তু ওরা আত্মীয়কে আত্মীয়কে সম্মান জানিয়ে চলে এসছে মামার বাড়িতে পৈতে করতে, তাই না? এবং ও কিন্তু ওর মাসির ছেলেকেই সবসময় মামা বলে ডাকে, কারণ যার সাথে যার মিল। মামা যদি এরকম সেলফিশ হয় তাহলে কি করে হবে বলুন? দেখুন এই যে মিলিদি কেন ওদের ভালোবাসবে না? আজকে মিলিদি নিজের ভাইকে, নিজের মায়ের পেটে ভাইকে যেরকম চ্যানেল খুলে দিয়েছে, মাসির ছেলেকেও কিন্তু চ্যানেল খুলে দিয়েছে। মাসির ছেলে চ্যানেলটা চলেনি বলে তার জন্য কিন্তু ও কখনো মিলিদির সম্পর্কে নিন্দা করতে বসেনি। সেইভাবে মাসির মেয়ে, মামার মেয়ে, তাদের চ্যানেলগুলো চলেনি বলেও কিন্তু সেইভাবে তারা কিন্তু নিন্দা করতে বসেনি। কিন্তু নিজের ভাই এত বিজনেসম্যান, তার জন্য দিদির নামে নিন্দা করেছে। এখন আবার আশা করছে কি যে ওর বাড়িতে পৈতেতে গিয়ে নিজের মামা, বাবা ওটা আবার নিজের মামা, ওই রকম মামা কংস মামার থেকে না মামা থাকা ও অনেক ভালো। ওইটা মামা না, ওইটা একটা ধামা ধামা। হ্যাঁ, ও মানে জাস্ট পতিতা বলছে কি ভাগ্য, কি ভাগ্য মানে ওর দুর্ভাগ্য, প্রদীপবাবুর দুর্ভাগ্য যে প্রদীপবাবু নিজের মামার সাথে, মামিদের সাথে, মাসির সাথে, দিদার সাথে, নিজের দিদির সাথে, মায়ের পেটে নিজের বউয়ের সাথে, এই এতগুলো মানুষ কি পৃথিবীতে খারাপ হতে পারে? তাদের কারোর সাথে সম্পর্ক রাখিনি, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু মিলিদি কিন্তু সবার সাথে সম্পর্কটা রেখেছে। আসলে সম্পর্কটা রাখতে জানতে হয়, ঠিক আছে? বউকে বিক্রি করে তারপরে যদি বউয়ের উপরে উঠলে ভালোবাসা ভবিষ্যতে হতেও পারে, সেইটা কি বউ কি সেই দিনের কথা কি কখনো ভুলে যেতে পারবে? পারবে না। আর এই যে জাস্ট বলল, এই অভিনয় করতে করতেই সংসারটা ভেঙেছে। এই যে অভিনয়টা করতে বলেছে, এটাতে কে দায়ী? এটাতে প্রদীপ বাবু দায়ী। প্রদীপ বাবুই বলেছে তার বউকে অভিনয় করতে। এবার অভিনয় করতে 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 ক্যারেক্টারে ঢুকতে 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 হয়ে গেছে মিনার অন্য কারোর সাথে মন দেওয়া নেওয়া। সেই জায়গাটাতে কি প্রদীপবাবু চাইতো না ফিরিয়ে আনতে? কারণ দোষ তো প্রদীপবাবুরও ছিল। আর এই অভিনয়টা তো একজনে মিলে করেনি, দুজনে মিলে করেছে। যেহেতু ম্যান্ডি স্যান্ডির বাজারে পয়সা বেশি উঠছে এই অভিনয় করে পরকীয়াটা করে, তখন হ্যাঁ তখন বুদ্ধি খাটিয়ে প্রদীপবাবু বললো এবার তো আমাদেরও অভিনয় করতে হবে। এই অভিনয় করতে করতেই ফাটল ধরলো। তাহলে জাস্ট যখন সবই বোঝে, তাহলে জাস্টের কি উচিত ছিল যে সংসারটাকে আবার জোড়া লাগানো? কোথায় জোড়া লাগালো? লাগালো কি জোড়া? হ্যাঁ, আর ওর মুখে এত বড় বড় কথা মানায় না। হ্যাঁ, মিনার উপর আমার একটাই একটু রাগ, ক্ষোভ একটু, সেটা হচ্ছে বাচ্চাটার জন্য।
হ্যাঁ, জাস্ট বলছে যে একটা ভালো কাজ করেছে, বাচ্চাটাকে যেখানে সেখানে ফেলে না দিয়ে উপযুক্ত জায়গায় রেখেছে। শুনুন, প্রদীপবাবুর বয়স কম, ডিভোর্সটা এখনো হয়নি। কি মানে আছে যে প্রদীপবাবু এই রকম সাধু সন্ন্যাসী হয়েই থাকবে? প্রদীপবাবুর জীবনেও কোনো আর মানে বউ আসবে না। না, আমি এটা বলছি না যে কেন আসবে না, যদি মিনার জীবনে আসে সেটাই তো মানে খারাপটা লাগে একমাত্র ওই ছোট্ট ফুটফুটে বাচ্চাটার জন্য। বাচ্চাটার কি দোষ বলুন তো? আজকে এই বাবা মায়ের জন্য এই বাচ্চাটার কত বলুন তো জীবনটা কীরকম। বাচ্চাটা আজকে যদি মায়ের ভালোবাসা পেত, এই যে সবার বাড়িতে যাচ্ছে, বাচ্চাটাকে সুন্দর করে মেখে খাইয়ে দিচ্ছে, কি সুন্দর। আর সেই সময় আমার শুধু ওর মায়ের কথা মনে পড়ছে যে মা কি দেখে ভাবছে না যে আজকে যদি আমার পাপা আমার কাছে থাকতো, বা একটু পাপাকে ধরতে পারতাম, একটু খাইয়ে দিতে পারতাম, অত সুন্দর, অত কিউট, তাই না? আসল কথা কি বলুন তো, সবই ভাগ্য, সবার ভাগ্যতে যে সব কিছু হয় না। কি দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।